নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে মিলিবাগের আক্রমণ হলে কিভাবে খুব সহজেই ঘরোয়া উপায়ে মিলিবাগ তাড়ানো সম্ভব। মিলিবাগ আক্রমণ হলে সেই গাছে পিঁপড়ের আক্রমণ ঘটে। মিলিবাগ এবং পিঁপড়ে পরস্পরের বন্ধু। মিলিবাগ বা দোয়ে পোকা, এটির যদি আক্রমণ ঘটে তাহলে গাছ মারা পর্যন্ত যেতে পারে। গাছের ডাইব্যাকের সমস্যা হয়, গাছের কুড়ি ঝরে যায়, ফুল ফল আসে না এবং আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই এই মিলিবাগ দমনের জন্য আমাদেরকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। ঘরোয়া উপায়ে এই মিলিবাগ তাড়ানো সম্ভব। দেখতে পাচ্ছেন যে মিলিবাগের আক্রমণ ঘটেছে, তার সাথে সাথে পিঁপড়েরও আক্রমণ ঘটেছে। নতুন গাছ প্রতিস্থাপন করার পরে বা গাছে খাবার প্রয়োগ করার পরে গাছে যখন নতুন কচি পাতা আসতে শুরু করে সেই সময় মিলিবাগের আক্রমণ ঘটে। মিলিবাগ গাছের পাতার নিচের দিকের অংশে বেশি আক্রমণ করে এবং কখনো কখনো ওপরের দিকেও আক্রমণ করে। তবে বৃষ্টির সময়ে গাছের পাতার ওপরের দিকে যে সমস্ত মিলিবাগগুলি থাকে সেগুলি জলে ধুয়ে যায়। তবে গাছের পাতার নিচের দিকে যে মিলিবাগগুলি থাকে সেগুলি কিন্তু বৃষ্টির জলে ধুয়ে যায় না। তাই আমাদেরকে এই মিলিবাগগুলিকে তাড়িয়ে দিতে হবে বা মেরে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে মিলিবাগের আক্রমণ ঘটেছে। মিলিবাগ আক্রান্ত গাছের কচি ডগা ও পাতা থেকে রস চুষে খায়, ফলে গাছের পাতা কালো হয়ে যায় এবং শুকিয়ে যায়। এর জন্য আমরা একটি উপাদান ব্যবহার করব, সেটি হলো ইনো। আপনারা যে কোনো মেডিসিন শপে বা মুদিখানা দোকানে এটি পেয়ে যাবেন। এর মধ্যে থাকে সোডিয়াম বাইকার্বনেট, যেটি মিলিবাগের বিরুদ্ধে খুবই উপকারী ভূমিকা পালন করে। তো আপনারা অবশ্যই এই ইনোটিকে সংগ্রহ করবেন এবং গাছে ব্যবহার করবেন। এর সাথে সাথে আরও একটি উপাদান আমরা ব্যবহার করব, যেটি হলো হলুদ। এটি প্রত্যেকের রান্নাঘরেই থাকে, তো আপনারা অবশ্যই হলুদ নিয়ে নেবেন এবং এই হলুদ আর ইনো আমরা গাছে আজকে ব্যবহার করব। এই দুটি উপাদানকে কিভাবে গাছে ব্যবহার করা যায় সেই নিয়ে এবার বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি পাঁচশো এমএল জল। আরও একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আরও পাঁচশো এমএল জল। টোটাল আমরা এক লিটার জল নিয়ে নিয়েছি। এই পাঁচশো এমএল জলের মধ্যে আমরা এক চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছি এবং এটিকে আজকে ব্যবহার করব। এবং এখানে যে আরও পাঁচশো এমএল নর্মাল জল রয়েছে এর মধ্যে আমরা মিশিয়ে নেব ইনো। একটি ইনোর মধ্যে যতটা পরিমাণে এই ইনো থাকে ততটুকু পরিমাণে ইনো ব্যবহার করতে হবে। তো আপনারা এভাবে এই ইনোটিকে ব্যবহার করবেন। তাহলে এক লিটার জলে একটি ইনো ব্যবহার করতে হবে এবং তার সাথে হলুদ গুঁড়ো মেশানো থাকবে। তো আপনারা দু লিটার জল নিলে তার মধ্যে দুটি ইনো ব্যবহার করবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো জল বানিয়ে নেবেন এবং সেটিকে গাছে স্প্রে করবেন। বন্ধুরা, এই ইনো এবং হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে গাছে যদি স্প্রে করা যায় তাহলে বিভিন্ন রকমের রোগ পোকা গাছ থেকে দূরে থাকবে, গাছের পাতা হবে চকচকে এবং গাছে ফাঙ্গাসের সমস্যাও দূর হবে। তো এখানে আমরা পাঁচশো এমএল যে ইনো মিশ্রিত জল তার মধ্যে এই পাঁচশো এমএল হলুদ মিশ্রিত জল মিশিয়ে নিচ্ছি। বিশেষ করে খেয়াল করে দেখবেন যে বড় গাছ যেমন নারকেল বা সুপারি গাছের নিচে যে সমস্ত গাছ থাকে সেই গাছগুলিতেই মিলিবাগের বেশি আক্রমণ হয়। বন্ধুরা, গাছে মিলিবাগের আক্রমণ ঘটলে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবেন।
না হলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতা কুকড়ে যাবে। ওপর থেকে দেখলে বুঝতে পারবেন যে গাছের মিলিবাগ আক্রমণ ঘটেছে। তো মিলিবাগের আক্রমণ ঘটেছে দেখলেই আপনারা সেটির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাহলে দেখতে পারবেন যে গাছে আর মিলিবাগের সমস্যা হবে না। এর সাথে আরও একটি উপাদান আমরা মিশিয়ে নেব, সেটি হলো হ্যান্ড ওয়াশ। আপনারা এর মধ্যে হ্যান্ড ওয়াশ বা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই মিশ্রণটিকে আপনারা পনেরো দিনে একবার করে ব্যবহার করুন এবং মাসে দুবার যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন গাছে আর কোনোরকম কোনো মিলিবাগের সমস্যা হবে না। যদি মিলিবাগের আক্রমণ ঘটে না থাকে তাহলে এই মিশ্রণটি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ যে সমস্ত গাছে মিলিবাগের আক্রমণ ঘটেছে শুধুমাত্র সেই গাছগুলিতে এটি প্রয়োগ করবেন। এবং আমার বাগানের কয়েকটি গাছেই এই মিলিবাগ আক্রমণ ঘটেছে, যেমন এই কাঠগোলাপ গাছ এবং কয়েকটি জবা গাছে। তাছাড়া বাকি যে সমস্ত গাছগুলি রয়েছে সেই গাছগুলিতে মিলিবাগের আক্রমণ ঘটেনি। তো যেই গাছগুলিতে মিলিবাগ বা দইপাক আক্রমণ করেছে সেই গাছগুলিতে আমি এটি স্প্রে করছি এবং অবশ্যই ফোর্সে স্প্রে করবেন, তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই এই মিলিবাগগুলি দূর হয়ে যাবে। এর থেকে সহজ উপায় আর নেই মিলিবাগ তাড়ানোর। এছাড়াও আপনারা চাইলে শ্যাম্পু জল, বিশেষ করে ক্লিনিক প্লাস শ্যাম্পু এক টাকা দামে যেটি পাওয়া যায় সেটির অর্ধেক এক লিটার জলেগুলো যদি গাছে স্প্রে করতে পারেন তাহলে সমস্ত মিলিবাগ দূর হয়ে যাবে। এছাড়াও আজকের ভিডিওতে যে উপাদানটি তৈরি করে দেখালাম সেটিও গাছে ব্যবহার করুন, দেখতে পারবেন যে সমস্ত মিলিবাগ দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি একটি কাঠগোলাপ গাছ, কী পরিমাণে মিলিবাগের আক্রমণ ঘটেছে এবং পিঁপড়ের আক্রমণ ঘটেছে, যার ফলে পাতাগুলি কুঁকড়ে গেছে। এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই এই দ্রবণটি ব্যবহার করুন এবং ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বাজারে বিভিন্ন রকম কীটনাশক পাওয়া যায় যেগুলি এই মিলিবাগ তাড়াতে সক্ষম। তবে আমরা যারা ছাদে বাগান করি সবসময় চেষ্টা করব জৈব উপায়ে গাছ করার। তাই আপনারা নিশ্চিন্তেই এই উপাদানগুলি ব্যবহার করুন মিলিবাগ তাড়াতে এবং এটুকু বলতে পারি যে মিলিবাগ খুব সহজেই দূর হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।